আজ আমি দেখাবো একটি নতুন রেসিপি, মোচা ধোঁকার রেসিপি, যার জন্য আমি ছোলার ডাল ভিজিয়ে নেব। এরপর মোচাগুলোকে কেটে নেব। মোচার সাথে আমি কিছু আলু আর টমেটো কেটে নিয়েছি। কলার ফুলগুলোকে কুচি করে কেটে নেব। এরপর কিছু ভাজা মশলা দিয়ে দেব। শুকনো লঙ্কা, গরম মশলা, লবঙ্গ, গোলমরিচ, অল্প মৌরি আর অল্প জিরে। শুকনো খোলায় নুন দিয়ে ভেজে নেব। এক চামচ ধনে দিয়েও সেটাকেও শুকনো খোলাতে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তোলা হয়ে গেলে এবার গুঁড়ো করে নেব। এরপর মোচাগুলোকে সেদ্ধ করতে দেব। অল্প এক চামচ নুন, হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে সামান্য জল দিয়ে সেদ্ধ করে নেব। এদিকে মশলার জন্য এক চামচ জিরে, এক চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা, আদা, টমেটো দিয়ে পেস্ট করে নেব। এদিকে ডালটাও বেটে নেব। আদা, কাঁচা লঙ্কা আর ছোলার ডালটা দিয়েও পেস্ট করে নেব।
আধ ভাঙা হয়ে গেলে ওতে অল্প মোচা দিয়ে সেটাকেও পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এরপরেতে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন, হাফ চামচ ভাজা মশলা, অল্প চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর কড়াইতে তেল গরম করে নেব। এরপর এতে এক চামচ জিরে, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে ডাল বাটাটা দিয়ে খানিক কষিয়ে নেব। ডালের জলটা মরে গেলে এভাবে শুকনো করে কষিয়ে নিতে হবে। এরপর একটি থালার উল্টো পিঠে একটু তেল ব্রাশ করে নেব। এরপর ডালের মিশ্রণটা এভাবে দিয়ে নেব। কড়াইতে তেল গরম করতে দেব, দিয়ে ধোকাটাকে বরফি আকারে কেটে নেব। ধোকাগুলো কাটা হয়ে গেলে এবার ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টো পিঠটা উল্টে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার তুলে নেব।
এরপর ওই তেলে শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা, অল্প জিরে ফোড়ন দিয়ে নেব। এরপর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ নুন দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে কষতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা আলুগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে আর একটু মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। রান্নায় মিষ্টি ভাব আনার জন্য সামান্য চিনি দিয়ে দেব। ঝোল করার জন্য এক বাটি জল দিয়ে দিলাম। ঝোল ফুটে এলে ভেজে রাখা ধোকাগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট ফোটার পর এরপর এতে গরম মশলা দিয়ে দেব। এক চামচ ঘি দিয়েই রান্নাটা আমার শেষ হয়ে গেল। তৈরি হয়ে গেল আমার মোচা ধোকার রেসিপি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।